আপনার নাম?
মাসুদা।
কতদিন আগে আসছিলেন আমাদের এখানে?
এক সপ্তাহ
এক সপ্তাহ আগে।
হবে।
এক সপ্তাহ আগে আপনার কি সমস্যা ছিল, কি সমস্যা নিয়ে আসছিলেন?
জিনের সমস্যা নেই।
কি কি সমস্যা হইতো আপনার এবং আপনার বাচ্চার?
বাচ্চারা খাইতে দিতাম না, মারতাম, আর ফ্যামিলিতে সমস্যা করতাম।
বাচ্চাকে খাইতে দিতেন না, মারধর করতেন এবং ফ্যামিলির সাথে ফ্যামিলির সাথে সমস্যা হইতো।
না। হ্যাঁ।
আর কি করছিলেন যেন বাচ্চাকে?
পানের ডাটা খাওয়া দিয়েছিলাম,
পানের ডাটা বইলা মুখে ঢুকাইছিলেন না?
খাওয়া দিয়েছিলাম। হ্যাঁ।
এই যে সমস্যাগুলো ছিল এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে এখন আপনার কি অবস্থা বলেন?
ভালো।
এখন আর কোনো সমস্যা হচ্ছে?
না।
আপনার রাগ উঠে যায় অতিরিক্ত, বাচ্চাকে মারধর করেন, কোনো দিক দিয়ে কোনো সমস্যা হচ্ছে?
না। না। না।
তাহলে আলহামদুলিল্লাহ এক সপ্তাহ আগে যে সমস্যাগুলো ছিল, এক সপ্তাহ পর আসার পর আমরা আপনার কাছ থেকে শুনতে পেলাম যে আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
চোখ খুলো, চোখ খুলে কথা বলো। কয়জন আসছো?
দুইজন।
হ্যাঁ, দুজন আসছো।
দুইজন।
বাকি আর কয়জন আছে?
একজন।
হ্যাঁ, ডাক দাও আসার জন্য।
একজন। আসবে না, আসবে না, আসবে না।
হ্যাঁ, জোরে কথা বলো। তোমরাও কি আসতে চাইছিলা?
না।
হ্যাঁ, তোমরাও তো আসতে চাইছিলা না, কিন্তু সম্ভব হয়েছে?
না।
হুম, কোনোভাবে সম্ভব হয়েছে?
না।
অনেক কৌশল কাটাইছো না?
জি।
হ্যাঁ, অনেক কিছু করছো না রোগীর মধ্যে, যে রোগীর যেন কোনোভাবে এই রোগীর শরীরে না আসতে পারো। হ্যাঁ, পারছো নাইশা?
জি। হুম।
সম্ভব হয়েছে?
না।
রোগীর বডিতে কোনো জিন্নাত আসবে, ক্ষতি করবে, নিজের মন চাহি আসবে, চলে যাবে, আর তাকে শরীরে হাজির করানো যাবে না, এটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না। অবশ্যই সে হাজির হতে হবে। বুঝতে পেরেছ? হাজির হতে হবে না?
জি।
হ্যাঁ, যেমন তোমরা হাজির হয়েছ, তোমরা চাচ্ছিলা কোনোভাবে যেন বডিতে না আনতে পারি, তাই না?
জি।
আমার দিকে তাকাও, চাচ্ছিলা না?
জি।
তাকেও ডাক দাও যে হুজুরেরকে রাগ তোলাই বানা, দ্রুত চলে আসো। হ্যাঁ, বন্ধ করো, ডাক দাও, দ্রুত চলে আসো, আর দ্রুত বডিতে হাজির হও। কয়জন আছো বডিতে?
তিনজন।
জোরে কথা বলো।
তিনজন।
তিনজন আছো। কতদিন ধরে আছো রোগীর সাথে?
আমরা কালকে আসছি।
গতকালকে আইসা রুগীরও কষ্ট দিছ, রুগীর বাচ্চারে কষ্ট দিছ। রুগীর বাচ্চার মুখে কি করছো? পানের, কি বলে এটা, পানের ডাটা এগুলা বাংছো, গোড়া করছো, কইরা এত ছোট্ট বাচ্চা এক মাস হয় নাই, তার মুখের ভিতরে দিছো ইচ্ছে মতো।
হ্যাঁ।
কেন? তোমাদের কি দয়া মায়া ছিল না তখন? হ্যাঁ, কেন দিছ?
এমনি।
কেন দিছ এমনি কেন?
এমনি।
জোরে কথা বলো।
বাড়িতে কয়জন আসছিল গতকাল রাত্রে?
দুজন আসছিল, দুইজন,
হ্যাঁ, এখন কয়জন আছো?
এখন তিনজন।
তিনজন আছো?
হ্যাঁ।
দুজন আইসা যখন আমার কথা বলছিল তখন কি বলছিলা বলো তো? আমার কথা যখন বলছিল তখন কি বলছিলা তোমরা?
কিছু বলিনি।
কিছু বলো নাই?
না।
আমি তো শুনছি যে বলছো যে হুজুর কিছু করতে পারবো না, আরো হ্যান ত্যান কি জানি বলছো, বলছো না? বলছো?
হ্যাঁ।
কেন বলছো? হুম, কি কারণে? কি কারণে বলো?
এমনি।
এই গাছে আরো কেউ আছে?
না।
তোমাদের সঙ্গীর সাথে আরো কেউ আছে?
না।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কেউ নাই?
না। না। না।
তাহলে তোমাদের দুনিয়াতে থাকার দরকার নাই আর। তাহলে তোমাদেরও দুনিয়াতে আর থাকার দরকার নেই। কেউ যেহেতু নাই দুনিয়াতে, তোমরা দুনিয়া থেকে থেকে শুধু মানুষকে কষ্ট দিবা, শাস্তি দিবা, ছোট ছোট বাচ্চাদেরকেও ছাড়বা না। তোমাদের দুনিয়া থেকে আর কোনো লাভ নাই। আল্লাহর ফায়সালা হলে তোমাদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। কিছু কথা আছে মৃত্যুর আগে কিছু বলবা? হুম, বলো, কিছু বলবা? তোমাদেরকে মেরে ফেলতে চাচ্ছি, তোমরা কি বলো, কিছু বলবা? কথা ক।
ছাইড়া দেন, আর আসবো না, আর আসবো না, না।
হুম, আর আসবা না? তোমাদের কথার কোনো ঠিক ঠিকানা আছে? হ্যাঁ, কথা বলো একটা, করো আর একটা, বলো একটা, করো আর একটা। কি কি ক্ষতি করছো আয়েশা? কি কি ক্ষতি করছো? কি কি ক্ষতি করছো বলো?
কিছু করি নাই, কিছু করি নাই।
হুম, শরীরে আয়েশা কি করছো? বাচ্চাকে ক্ষতি করছো, ফ্যামিলিরে কষ্ট পাইছো, ভোগান্তি দিছো অনেক, না?
হ্যাঁ।
কি কারণে? কি কারণে? তিনজনে আসছো বাড়িতে?
হ্যাঁ।
তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজনই পুরুষ।
তিনজনই পুরুষ।
হ্যাঁ।
রোগীর সাথে কুফরি কয়টা করছো, পান করে দিছো? হুম, বান দিছ কয়টা?
কুফরি করি নাই। হ্যাঁ।
কয়টা বান দিছ?
দুইটা।
দুইটা।
হ্যাঁ।
কোথায়?
জান্নার দরজা, দরজা।
জানলা আর দরজার সামনে দুইটা বান দিছ।
হ্যাঁ। হ্যাঁ।
এই বানগুলো তুলে ফেলবা। কি করবা?
তুলে ফেলবো।
তুলে ফেলো, তোলো, তুলে ফেলছ, এক মুহূর্তে তুলে ফেলছ।
তুলছি। হ্যাঁ।
সত্য কথা নেই?
হ্যাঁ।
তুলছ?
হ্যাঁ।
কোন ধর্মের অনুসারী তোমরা?
হিন্দু।
বুঝে নাই কোন ধর্মের?
হিন্দু।
হিন্দু ধর্মের।
হ্যাঁ।
কালিমা দাওয়াত দিচ্ছি, মুসলমান হইবা? আই এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে এদিকে।
না।
মুসলমান হইবা?
না।
মুসলমান হয়ে যাও।
না।
মুসলমান হইলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। হইবা?
না।
হ্যাঁ, হইবা না।
না।
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। কি করবা তোমরা? কি করবা? আমার দিকে তাকাও, কি করবা তোমরা? কি করতে চাও এখন? হুম, কথা বলে না। কি করতে চাও তোমরা?
বাঁচতেছি।
বাঁচতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, কয় মিনিট বাঁচবা?
হ্যাঁ।
এক মিনিট না দুই মিনিট? কয় মিনিট বাঁচতে চাও? এক মিনিট না দুই মিনিট? কয় মিনিট?
যতদিন হায়াত দিছে, যতদিন হায়াত দিছে,
হ্যাঁ, জোরে বলো।
যতদিন হায়াত দিছে, হায়াত দিছে।
আল্লাহ যতদিন হায়াত দিছে। তোমার অনেক ব্রিলিয়েন্ট না?
হ্যাঁ।
অনেক বুদ্ধি আছে তোমাদের না? আমি প্রশ্ন করছি কৌশলে, তোমরা উত্তর দিচ্ছ খুব সুন্দর, তাই না?
হ্যাঁ।
যে আল্লাহ যতদিন হায়াত দিছে ততদিন বাঁচতে চাও, কিন্তু তোমরা তো ভালো কাজ করতেছো না, এগুলা খারাপ কাজ না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই খারাপ কাজগুলা কইরা তোমরা কি সুখ পাও? এই খারাপ কাজগুলো করে তোমরা কি সুখ পাও বলো? আনন্দ লাগে না? সুখ পাও অন্তরে? হ্যাঁ, সুখ লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পেরেছি। এখন কি চাচ্ছ? চলে যাইবা চিরতরে নাকি আবার আসবা?
না, আর আসবে না।
হুম হুম আবার রাতে আইসা কাণ্ড ঘটাইবা না?
না। না।